কিয়ামতের দিন এমন এক সময় আসবে যখন আকাশ ফেটে যাবে, পাহাড় ভেসে যাবে, সমুদ্র আগুন হয়ে উঠবে। আর ঠিক তখনই মানুষ ছড়িয়ে ছিটিয়ে থাকা স্থানগুলো থেকে আল্লাহর সামনে হিসাবের জন্য দূর দূর থেকে দূরে দূরে আসবে। কেউ আসবে ভীত হয়ে, কারো মুখ কালো হয়ে যাবে, কারো মুখ আলোয় ঝলমল করবে, কারণ তারা ছিল মুমিন। আল্লাহ তাআলা বলেন, সেদিন মানুষ বিভিন্ন দিকে বিচ্ছিন্ন হয়ে বের হবে, তাদের কাজগুলো সেদিন দেখানো হবে। সূরা জিলজাল এর 6 নম্বর আয়াত। মানুষকে এক বিশাল ময়দানে দাঁড় করানো হবে, যার কোনো শেষ নেই। সেখানে সূর্য থাকবে মাথার এক হাত উপরে। মানুষ ঘামে ডুবে যাবে নিজ নিজ আমল অনুযায়ী। তখনই প্রত্যেকে বুঝবে আজ আর কোনো অজুহাত নেই, আজ শুধু হিসাব, শুধু বিচার। ভাই বোনেরা, ওই দিনের ভয় থেকে আজই বাঁচতে চাইলে আমল ঠিক করতে হবে, গুনাহ ছাড়তে হবে, নামাজকে জীবনের প্রথম স্থানে নিতে হবে। হে আল্লাহ, আমাদের সবাইকে সেই লোকদের মধ্যে রাখুন যাদের মুখ ওই দিন আলোয় উজ্জ্বল হয়ে থাকবে। আমিন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।